তো আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো পিএম কিষানের কুড়িতম কিস্তির টাকা কবে দেবে। অর্থাৎ পিএম কিষানের উনিশতম কিস্তির টাকা তো অলরেডি ঢুকে গেছে এবং এর পরের অর্থাৎ কুড়িতম কিস্তির টাকা তোমাদের অ্যাকাউন্টে কবে ঢুকতে পারে তার ফাইনাল তারিখ কত রয়েছে সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে জানিয়ে দেবো। তো তোমাদের কাছে কিন্তু আমি আবার একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং চ্যানেলে যারা নতুনবার আসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, যাতে এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ কি বলা রয়েছে, পিএম কিষান কুড়িতম কিস্তির তারিখ পিএম দু হাজার পঁচিশ, P M Kisan dot gov dot in. অর্থাৎ এটা কিন্তু পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইট থেকে তোমরা সমস্ত কিন্তু চেক করে চেক করে নিতে পারবে। সুবিধাভোগীদের স্থিতি পরীক্ষা কী বলা রয়েছে দেখতে পাচ্ছ, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি পিএম কিষাণ যোজনা হলো ভারতের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের জন্য দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারিতে চালু হওয়া একটি সরকারি প্রকল্প। এই প্রকল্পটি কৃষি ক্ষেত্রকে সমর্থন করার এবং কৃষকদের আর্থিক বোঝা কমিয়ে তাদের কল্যাণ নিশ্চিত করার দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অর্থাৎ তোমরা কিন্তু বুঝতেই পারলে। তারপরে দেখো কি বলা রয়েছে, অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ যোজনা কী? প্রধানমন্ত্রী কিষাণ যোজনা জমিদার কৃষক পরিবারগুলিকে সরাসরি আর্থিক সহায়তা প্রদান করে। এই যোজনার আওতায় যোগ্য কৃষকরা প্রতি চার মাসে দু হাজার এর তিনটি সমান কিস্তিতে প্রতি বছর ছ হাজার পান। স্বচ্ছতা এবং দক্ষতা নিশ্চিত করে সরাসরি সুবিধা স্থানান্তর ডিবিটি অর্থাৎ ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের ব্যবস্থার মাধ্যমে অর্থ প্রদান করা হয়। এবারে জানিয়ে দিই প্রধানমন্ত্রী কিষাণ কুড়িতম কিস্তির তারিখ কবে, দু হাজার পঁচিশ সালে, ঠিক আছে। তো কী বলা রয়েছে, ভারত সরকার দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পে উনিশতম কিস্তি প্রকাশ করেন, যার ফলে দুই দশমিক একচল্লিশ কোটি মহিলা সহ নয় দশমিক আট কোটিরও বেশি কৃষক উপকৃত হন। ডিবিটির আওতায় মোট বাইশ হাজার কোটি টাকা বিতরণ করা হয়েছিল। তো এবারে দেখতে পাচ্ছ কুড়িতম কিস্তি দু হাজার পঁচিশ সালে জুনে স্থানান্তরিত হওয়ার কথা রয়েছে। অর্থাৎ কুড়িতম যে কিস্তি রয়েছে সেটা কিন্তু তোমাদের জুন মাসে ঢুকবে, ঠিক আছে, যা এটিকে বছরের দ্বিতীয় কিস্তিতে পরিণত করবে। এটি কিন্তু বছরের দ্বিতীয় কিস্তি। গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি পেতে কৃষকদের তাদের মোবাইল নম্বরগুলি পিএম কিষাণ পোর্টালে আপডেট রাখা উচিত। অর্থাৎ আরও এই পিএম কিষাণ সম্বন্ধে গুরুত্বপূর্ণ আপডেট পেতে কিন্তু তোমাদের মোবাইল নাম্বারটিকে অবশ্যই পিএম কিষাণ পোর্টালে আপডেট রাখতে হবে। তো তো কীভাবে আপডেট রাখবে সেটা পরবর্তী কোনো একটা ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। তো অর্থাৎ তোমরা কিন্তু বুঝতেই পারলে কুড়িতম কিস্তির টাকা দু হাজার পঁচিশ সালের জুন মাসে স্থানান্তরিত হওয়ার কথা রয়েছে, যা বছরের তৃতীয় কিস্তি হিসেবে পরিণত হবে, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকের আমার গুরুত্বপূর্ণ আপডেট। তো এই আপডেটটি তোমাদের কাছে পৌঁছে দিলাম। যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং ভিডিওটা প্রচুর পরিমাণে সবার সুবিধার্থে শেয়ার করবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, সর্বদা Friends Tech Support চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে।